এ বাস থামাও, এ বাস থামাও, এ বাস থামাও, আরে আমার জন্য বাসটা থামাও, থামাও। আরে বাসটা চলে গেল, এখন আমি স্কুলে যাব কিভাবে? আজকে তো আমার পরীক্ষা, আমি কি পরীক্ষা দিতে পারবো না? <laughs> বাসটা চলে গেল।
আরে বাবু, কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন?
ভাই আমার স্কুল বাস চলে গেছে, আর আজকে আমার ইংলিশ পরীক্ষা ছিল, মনে হচ্ছে আজকে আমি পরীক্ষাই দিতে পারবো না, আমার পরীক্ষাটা মিস হয়ে যাচ্ছে।
আরে বাবু, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার পিছে ওঠো, আমি তোমাকে পরীক্ষার হলে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আরে ভাই এটা কোথায় নিয়ে আসলেন? এটা তো আমার স্কুল না।
তোর কি মনে হয় তোকে আমরা স্কুলে নিয়ে আসছি?
ভাইয়া তাহলে
তোকে আমরা কিডন্যাপ করেছি।
এই কেউ একদম নড়াচড়া করবি না, চুপচাপ থাক।
আমাদের এই কয়েকটা ছেলে দিয়ে হবে না, আমাদের আরো ছেলে ধরতে হবে। এই চল।
এই তোমাদের এখানে আটকে রাখছে কেন?
এরা সব ছেলেকে কিডন্যাপ করে ধরে নিয়ে আসে, তারপর বিদেশে বিক্রি করে দেয়।
আমাকে কিছু একটা করতে হবে, আমাদের এখান থেকে পালাতেই হবে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হাই হাই, এরা কোথায় গেল? এদেরকে না পেলে তো বস আমাদের মেরে ফেলবে। চল ওদিক দিয়ে আমরা ওদের খুঁজি।
স্যার স্যার আমাদেরকে কয়েকটা গুন্ডা মিলে ওই জঙ্গলে ধরে নিয়ে গেছিল, আমাদের অনেক মেরেছে আর আমাদেরকে কিডন্যাপ করে বিদেশে বিক্রি করে দিত।
চলো তো গিয়ে দেখি।
স্যার এই তো তিনজন।
হোয়াট, এই তিনজন? এই দাঁড়া।
হাই হাই, পুলিশ আমাদেরকে ধরে ফেললো।
আজকে বিপ্লবের জন্য এই কিডন্যাপারদের ধরতে পারলাম। তো গাইস, তোমরাও কিন্তু কিডন্যাপারদের হাত থেকে সাবধানে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।